আসসালামু আলাইকুম, Pushpo N Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে ভিডিওটি হচ্ছে সেটি আমরা ঘরে বসেই দই মেকারে কিভাবে খুব দ্রুত সময়ে দই মেক করতে পারি সেই ভিডিওটি দেখাবো। সো এই ভিডিওটির জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন, আমরা প্রোডাক্টটি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, আমরা অনলাইন থেকে এটি পারচেস করেছি। সো এটাতে আপনারা যে ইউজার ম্যানুয়াল আছে যা আছে পড়ে নিতে পারেন, অথবা এটা আপনাদের সুবিধা মতো। এছাড়া এই হচ্ছে আমাদের প্যাকেজিং, খুব বেশি কিছু প্যাকেজিংয়ে নেই, খুব আহামরি এটার মধ্যে ম্যানুয়াল কিছু নেই, টেকনিক্যাল কিছু নেই। বক্সের বাইরে হচ্ছে আপনার কন্টেন্ট আছে, অনলি এখানে কি প্রসেস বা কি করা যায় সেটা আপনি দেখতে পারেন। এটা দিয়ে মাল্টিপারপাসে এক একজন এক এক রকম ইউজ করে, মোটামুটি ফুড গ্রেড প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আমাদের প্যাকেজিংটা আমরা একটু সরিয়ে রাখছি। এটা ফুড গ্রেড প্রোডাক্ট, ঢাকনাটা আছে, ভেতরে আরেকটা লেয়ারের ঢাকনা, দুটো ঢাকনা আছে এবং আরেক একটা স্টিল স্টেনলেস স্টিলের, যেটার মধ্যে আমরা দইটা বসাবো। এটা দিয়ে আপনি হয়তো বা পুডিং, কেক, আমি কেকের বিষয়টা আসলে জানি না, বাট যেহেতু দই হবে সো পুডিং হবে আশা করি। এবং খুব বেশি ভোল্টের কিছু নেই, আমরা জিজ্ঞেস করেছি কত ভোল্টে এটা প্লাগ ইন হয়, আমরা জাস্ট এইটুকু দেখিয়ে দিলাম, বাকিটা আমরা এরপরে নিয়ে আসছি। এরপর শুধু আমরা প্লাগ অ্যান্ড প্লে করবো, তারপরের প্রসেসটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এক লিটার মতো দুধ নিয়েছি এখানে। এই এক লিটার দুধটাকে আমরা জাল করব, জাল করে সাতশো সাড়ে সাতশো মতো করে আমরা নিয়ে নিব। এর মধ্যে এটা চুলায় দেওয়া হয়েছে, সো চুলায় হতে থাক। আমরা এক লিটার দুধ দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ান্টিটিতে শুকিয়ে গেছে। এবার আমি এখানে যেটা অ্যাড করছি এটা হচ্ছে হাফ কাপ চিনি, আমরা আমাদের মেজারমেন্ট কাপে দিতে পারি, ওয়ান টোয়েন্টি এম এল লেখা আছে, হাফ কাপ চিনি। আর এখানে আমাদের ওয়ান টেবল স্পুন আপনার হচ্ছে গুঁড়ো দুধ আছে। এই দুটো আমরা দুধের সাথে এবার মিক্স করব। আমরা মিক্স করে দিচ্ছি। এবার দুধটা ঢেলে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, এখানে আমরা গুঁড়ো দুধটা ইউজ করেছি because এটার কনসিস্টেন্সিটা একটু ঘনত্বটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অ্যান্ড চিনিটা দিয়েছি because আমরা একটু মিষ্টি দইটা খাবো। যারা টক দই করতে চান, যারা রেগুলার টক দই কিনে খান, তারা টক দইটাও ইউজ করতে পারেন। সো এটা আমরা ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিচ্ছি। সো এটা আমরা নেড়ে দিয়েছি, এটা ভেতরে জমে যাওয়ার আর কিছু নেই। আমরা মোটামুটি এখানে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো আরেকটু এটার আমরা কনসিস্টেন্সিটা কমিয়ে নেব, মানে ঘনত্বটা বাড়ানোর জন্য। আচ্ছা, আমাদের এটা তো চলছেই চুলোর মধ্যে। আমরা একটু ফুড কালার একটা অ্যাড করছি, হুম, কালার হওয়ার জন্য। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে ফুড কালারটা দিলে দইয়ের যে একটা কালার আছে সেটা আসবে। সো আমরা খুবই অল্প, এটা আন্দাজ করে দেওয়া যায়, আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন, বাট আমরা অল্প করে দিয়েছি। আমাদের দুধ ফুটে এসেছে এবং আমরা ঠান্ডা করে নিয়েছি। এটা এতটুকু পরিমাণে থাকবে যেটা আপনি হাতে আঁচ করে সহনীয়, কুসুম কুসুম গরম অবস্থায়।
এখন আমরা এখানে বীজ দইটা আছে যেটা, সেই দইটাকে কাপে আমরা ডিরেক্ট বোলের মধ্যে না ঢেলে আমরা একটা আলাদা বাটিতে করে এটা ঢেলে ভালো করে গুলিয়ে নেব। একটু এখান থেকে দুধ নেব আর এটা নিয়ে আমরা গুলিয়ে নেব। এটার গুলিয়ে নেওয়াটা হচ্ছে, এটা খুব ভালো করে গুলিয়ে নেওয়ার রিজনটা হচ্ছে যেন এটা দলা পেকে না যায়, নষ্ট হয়ে না যায়। এরকম অ্যাট the same time আপনারা যখন টক দই করবেন, সেম টক দইয়ের প্রসেসটাও সেম, বাট তখন সেটা হয় কি, টক দই অনেক সময় পানি ছেড়ে দেয় বা কি, সেই জিনিসটাকে আপনাদের খেয়াল করে নিতে হবে। টক দইয়ের ক্ষেত্রেও সেম। আর দইয়ের বীজ বা বীজ দই যেটা আছে সেই বিষয়ে যদি আপনার বিস্তারিত ভিডিও চান সেটা আমরা করে দেব। সেটা আমরা এটাকে আবার ভালো করে, খুব ভালো করে আমরা মিলিয়ে নিব। আচ্ছা, আমরা এটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। একটু যেগুলো আছে এগুলো, এটা আমাদের শর্টটা। তো এবার আমরা আমাদের মোলটাকে, আমরা যে নতুন আমাদের আনকোরা বাটিটা ছিল সেই প্যানটার মধ্যে ঢেলে দেবো। এটা আমি কিন্তু ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। এটা আপনারা নতুন যে কোনো জিনিস একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। সো আমরা আস্তে করে এটা ঢেলে দিচ্ছি। আপনারা দেখেছেন পুরো এক হাঁড়ি আমাদের এক লিটার দই ছিল, যে পুরো এক লিটার আমরা কমিয়ে এটাকে জাল দিয়ে ব্যাস এইটুকু বাটিতে চলে এসেছে। এবং এবার আমরা এটাকে ইলেকট্রিকে, মানে আমাদের যে অটো দই মেকার আছে সেটাতে, যে আমাদের এখানে কিন্তু ওভেনের কানেকশন ছিল, আমরা এটা এখানে না দিয়ে যেটা করবো আমরা একটা সেফ প্লেসে দেবো, কারণ এটা প্রায় চার পাঁচ ঘন্টা মতো যেহেতু আমরা কানেক্টেড রাখবো, সো কোনো ইলেকট্রিক ডিভাইসের উপর রাখার না রাখার চেষ্টা করব। এবার আমরা বিসমিল্লাহ করে প্লাগটাকে প্লে কানেক্ট করে দিচ্ছি। আমরা প্লাগে প্লাগ ইন করে নিয়েছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লাইট জ্বলে উঠেছে। এবার আমরা এটাকে এটার মধ্যে জাস্ট জাস্ট বসিয়ে দেব এবং এমন একটা জায়গায় রাখবেন সেফ প্লেসে, যেখানে বাচ্চার হাতের নাগালে বা আপনার চোখের সামনে থাকে জিনিসটা। যেহেতু খুব ছোট্ট একটা জিনিস, এখানে খুব মেকানিজম বা এরকম কিছু নেই। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা, যেহেতু উপরে এটা ট্রান্সপারেন্ট, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে এটা জমেছে বা কি হয়েছে এটা আমরা দেখতে পাবো। এটা কিন্তু ফার্স্ট ঢাকনাটা দিয়েছি, ফার্স্ট লেয়ারের ঢাকনাটা। অ্যান্ড এবার উপরে আরেকটা যেটা আছে টপারটা, সেটা আমরা দিয়ে ভালো করে ঘুরিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এবার আমরা এটা রেস্টে থাকুক, এটা হতে থাক। আমরা চার থেকে পাঁচ ঘন্টা পর আপনাদেরকে বাকি প্রসেস দেখাবো অ্যান্ড কেমন হয়েছে সেটি শেয়ার করব। সাথেই থাকুন। হ্যাঁ, এখন হচ্ছে পুরো পাঁচ ঘন্টা একটু কম আছে। আমরা সাতটা দশে বসিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখনও আছে। এটার উপরে কিছু বুদবুদ বাবল ক্রিয়েট হয়েছে। আমরা একটু ঢাকনাটা তুলে দেখব।
খুলে দেখবো এখন আমরা এটা কি কনসিস্টেন্সিটা আছে আমাদের, আমরা বিসমিল্লাহ করে খুলে দেখছি। এটা হচ্ছে ফার্স্ট লেয়ারটা খুলেছি অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ডটুকু। মাশাআল্লাহ, এটা আমরা দেখতে পাচ্ছি পাঁচ ঘন্টা মোটামুটি আমরা এটা তো দইটা এমনি একটু জমলে পরে বোঝা যায় ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। I think এটা হয়ে গেছে। আমরা একটা তাও একটু ভেতরে ট্যাপ করে দেখব, এটা হয়ে গেছে কমপ্লিটলি। ব্যাস এটা হয়ে গেছে। আমরা এটা এই জন্য এখন অফ করিনি, যেগুলো দেখতে পাচ্ছেন যেগুলো যা ছিল এরকম, এটা আমি এরকম ট্যাপ করেও দেখলাম জমে গেছে, না হলে এটা আর কি থিকনেসটা কাঠিতে চলে আসতো। আমরা যখন এটা ট্যাপ করেছি ওরকম কিছু উঠে আসেনি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ব্যাস এটাকে আমরা এখন ঠান্ডা করবো, যেহেতু এটা পুরোটা টাইম আমরা এই বাটিতে হাত দিয়েছি, এটা কিন্তু টলারেবল টেম্পারেচার আপনি দেখতে পাচ্ছেন। সো আমরা সুইচটা অফ করে এবার এটাকে হালকা ঠান্ডা করে ফ্রিজারে রাখবো জমে যাওয়ার জন্য। এরপরে আমরা খেয়ে টেস্ট জানাবো কেমন হয়েছে। কালকে থেকেই পর্যন্ত অনেকক্ষণ সাথে ছিলেন। আমরা রাতের বেলা তো প্রায় আপনারা দেখেছেন চার পাঁচ ঘন্টা রেখেছিলাম। এই হচ্ছে আমরা দইটা আপনাদের সামনেই ভেঙে দেখাচ্ছি। দেখুন কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন, একদম দোকানের দইয়ের মতো। তবে বাইরের দইতে অনেক সময় অনেক রকম প্রিজারভেটিভ অনেক কিছু দিয়ে থাকে। তো আমরা যেহেতু কমপ্লিট ফ্রেশ একটা দই করেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ঘরে তৈরি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত একটা দই। আর এটা আপনার বাচ্চাদের জন্য, মানে বড় বয়স্ক অনেকে আছে যে দই খেতে পারে বা খেতে পারে না, পছন্দ আছে, বাইরের দইতে প্রবলেম হয়। আমি একটু টেস্ট করছি, এগুলো টেস্ট কখনো বলে বোঝানো সম্ভব না, এভরিথিং is perfect. So যারা কেনা দই তো খাচ্ছেন বা খেতে পারেন সেটা অন্য ব্যাপার। আমরা আমাদের মেইন মোটোটা ছিল দই মেকারের মধ্যে আমরা দই তৈরি করে আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে আমাদের দই মেকার, এটা আমরা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের রেডি করা দই।
আচ্ছা, আরেকটি বিষয় আপনাদের মনে আসতে পারে যে দই মেকারটি আমরা চার পাঁচ ঘন্টা রেস্টে রাখলে কীরকম বিল আসবে। একদম ওরিড হওয়ার কিছু নেই, একটা ফ্যান চালু রাখলে আপনার যে বিলটা আসবে আট থেকে দশ টাকা ম্যাক্স। এটা আমরা মেক শিওর করে দেন আপনাদেরকে জানাচ্ছি, কারণ যদি আমার খাজনার চেয়ে বেশি বাজনা হয় আমরা সেই জিনিসে নিশ্চয়ই যাব না। সো don't worry, আট থেকে দশ টাকা ম্যাক্স।
তো বাসায় ঘরে আপনারা বানিয়ে কেমন হয়েছে আমাদেরকে কমেন্টে জানাবেন, বা ভিডিওটা হেল্পফুল হলে আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।